একদিকে শুটিং, অন্যদিকে চুটিয়ে ছুটি উপভোগ। ইয়ালিনীর এক বছরের জন্মদিন কাটিয়েই সকলের সঙ্গে ফ্যামিলি ট্রিপে পরিচালক Raj Chakraborty ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তবে এবার বিদেশে নয়, বাঙালির অন্যতম প্রিয় গন্তব্যস্থল দার্জিলিংয়ে বেড়াতে গেলেন তারা। সোশ্যাল মিডিয়ায় নিজেদের পাহাড়ের কোলের ছবি পোস্ট করেছেন রাজ। বেটার হাফ শুভশ্রীকে পাশে নিয়ে রাজ ছবির ক্যাপশনে লিখলেন, ফাইনালি দার্জিলিং। দিন কয়েক ধরেই শুভশ্রীও পাহাড়ে ঘুরতে যাওয়ার নানা ছবি পোস্ট করছেন। শীতের পোশাক পরে হোটেলের রুম থেকে ক্যামেরায় পোজও দিয়েছেন অভিনেত্রী। সেলিব্রিটি দম্পতির ছুটি কাটানো নানা সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করতেই ভালোবাসায় ভরিয়েছেন ভক্তরা। যদিও ছবিতে রাজ শুভশ্রীর সঙ্গে ইউভান বা ইয়ালিনী রয়েছেন কিনা তা বোঝা যাচ্ছে না, কারণ কোনো ছবিতেই দেখা যাচ্ছে না দুই ভাই বোনকে। তবে কাজের ব্যস্ততার মাঝেই আপাতত শীতের মৌসুমে দার্জিলিং উপভোগ করছেন রাজ শুভশ্রী। অভিনেত্রীকে ধোঁয়া ওঠা ম্যাগি মোমোতে মজে থাকতে যেমন দেখা গিয়েছে, তেমনই আবার একেবারে নো মেকআপ লুকে নানা ছবিতে ধরা দিয়েছেন তিনি। নানা লুকে সেলফি, বিভিন্নভাবে পোজও দিয়েছেন তারকা দম্পতি রাজ শুভশ্রী। ঘরোয়া আয়োজনেই এবার মেয়ের জন্মদিন সেলিব্রেট করেছেন তারা। জগন্নাথ দেবের আরাধনা, পুষ্পাভিষেক করেছেন তারা। কিছু কাছের মানুষ ছিলেন সঙ্গী। এবার দার্জিলিং ট্রিপেও এক ঝাঁক বন্ধুদের দেখা গেল তাদের সঙ্গে। পাহাড়ের কোলে শীতের এই সুন্দর মুহূর্ত যে জমিয়ে উপভোগ করছেন তা বলাই যায়।